আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হলো, স্বপ্নে যদি আপনি নিজেকে উলঙ্গ হতে দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে। আজকের এই ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারটা আলোচনা করব। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে উলঙ্গ হতে দেখা, হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিজে উলঙ্গ হতে দেখা দুনিয়া প্রত্যাশী হবে, দুঃখে কষ্টে পতিত হবে। লুঙ্গি পরিধান অবস্থায় দেখা ইবাদত ও অনুগত্য করার চেষ্টা করবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উলঙ্গ হতে দেখা কষ্টে পতিত ও অপমানিত হওয়ার লক্ষণ। স্বপ্নে মহিলাকে কাপড় পরিধান করতে দেখা নেককার পুরুষের জন্য নেককার স্ত্রী আর বৎকার পুরুষের জন্য বৎকার স্ত্রী হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উলঙ্গ হতে দেখা নেককারের জন্য নেকির লক্ষণ, বৎকারের জন্য খারাপেরও লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে উলঙ্গ হতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।